আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মত পার্থক্য থাকবে কিন্তু মতবিভেদ যেন না হয়, জানিয়েছেন তারেক রহমান। একটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দিয়ে সিগন্যালিং করা হচ্ছে, জানিয়েছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীর জামিন হয়েছে, এর দায় বিচারপতিদের, জানিয়েছেন আইন উপদেষ্টা। একটি দল ভোট শুরুর আগে কেন্দ্র দখলের পরিকল্পনা করছে, বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। মব দমন না করে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই, জানিয়েছেন জাপা মহাসচিব। বাংলাদেশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, জানিয়েছেন বিসিসিআই সেক্রেটারি। মত পার্থক্য থাকবে কিন্তু মতবিভেদ যেন না হয়, জানিয়েছেন তারেক রহমান। মত পার্থক্য থাকবে কিন্তু মতবিভেদ নয়। ভবিষ্যৎ সাংবাদিকতায় স্বাধীনতা নিশ্চিত করতে সহিংসতা ও প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে এসে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেছেন, হিংসা বা প্রতিহিংসা কখনো ভালো কিছু বয়ে আনে না। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কিন্তু মতবিভেদ যেন না হয়। দলমত নির্বিশেষে সবাই মিলে সমস্যার সমাধান সম্ভব। শনিবার দশ জানুয়ারি দুপুরে রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর এ কথা বলেন তিনি। ভবিষ্যৎ সাংবাদিকতায় স্বাধীনতা থাকবে উল্লেখ করে বিএনপি চেয়ারম্যান বলেন, আমরা পাঁচ আগস্টের আগের পরিস্থিতিতে ফিরে যেতে চাই না, সেই সময় ফিরে যাওয়ার কোনো কারণ নেই। তারেক রহমান বলেন, আমি দেশে না থাকতে পারলেও সারাক্ষণ যোগাযোগ রেখেছি, সবার তথ্য রাখার চেষ্টা করেছি। গত ষোলো বছরে সাংবাদিকদের উপর নির্যাতনের কথা আমি জানি, পাশাপাশি আমার নেতাকর্মী এবং আমার মা নির্যাতনের শিকারের বড় উদাহরণ। একটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দিয়ে সিগন্যালিং করা হচ্ছে, জানিয়েছেন নাহিদ ইসলাম। শঙ্কা আছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার দশ জানুয়ারি ইইউর চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাভসের নেতৃত্বাধীন নির্বাচন পর্যবেক্ষক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই মন্তব্য করেন তিনি। এ সময় এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ ও আন্তর্জাতিক সম্পর্ক সেল প্রধান সুলতান মুহম্মদ জাকারিয়া সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেন, আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ একটি বড় ও শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে। ইইউ চায় নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করে, এতে গণতান্ত্রিক রূপান্তর নির্বিঘ্ন হবে।
তিনি বলেন, ইইউ প্রতিনিধিরা রাজনৈতিক দলগুলোর ভাবনা ও উদ্বেগ জানতে আগ্রহী। তারা নিরপেক্ষভাবে কাজ করবে এবং সব রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছে। একই সঙ্গে এনসিপিকে সহযোগিতার আশ্বাস দিয়েছে ইইউ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, দেশে লেভেল প্লেইং ফিল্ড আছে এমন আত্মবিশ্বাস বা ঐক্যমত্য সব রাজনৈতিক দলের নেই, এমনকি এনসিপিরও নেই। আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীর জামিন হয়েছে, এর দায় বিচারপতিদের, জানিয়েছেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীর জামিন হয়েছে বলে এর দায় বিচারপতিদের বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, প্রধান বিচারপতির দায়িত্ব ছিল তাদের অপসারণ করা। আওয়ামী লীগের আমলে প্রধান বিচারপতির বিরুদ্ধে আমরা সমালোচনা করেছি, এখন কেন তাকে নিয়ে কথা বলেন না বলেও প্রশ্ন রাখেন তিনি। শনিবার দশ জানুয়ারি দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাজনৈতিক দল মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে এক সংলাপে তিনি এমন মন্তব্য করেন। আসামিদের হাইকোর্টে দেয়া জামিন নিয়ে আইন উপদেষ্টাকে দোষ দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের রায় বাতিল হয়ে তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হক নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন। শামসুদ্দিন মানিকের উদ্ভট কর্মকাণ্ডের জন্য কি তাকে নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন? তাহলে এখন কেন আইনমন্ত্রীকে দোষ দেন? যেটার সঙ্গে আইনমন্ত্রীর কোনো সম্পর্কই সেগুলোর ক্ষেত্রে কিছু করারও নেই। একটি জোট ভোট শুরুর আগে কেন্দ্র দখলের পরিকল্পনা করছে জানিয়েছেন ব্যারিস্টার ফুয়াদ। ভোটার ও প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত না হলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য হবে না মন্তব্য করেছেন বলেছেন বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনের এগারো দলীয় জোটের প্রার্থী ও আমার bangladesh এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শনিবার দশ জানুয়ারি দুপুরে বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা এলাকায় জোটের নেতাকর্মীদের নিয়ে নির্বাচন আচরণ বিধি বিষয়ক এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার ফুয়াদ অভিযোগ করে বলেন, নির্বাচনকে ঘিরে স্থানীয় প্রশাসনের কাছে একাধিকবার লিখিত ও মৌলিক অভিযোগ জানানো হলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হলেও মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর প্রকাশিত তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। তার দাবি, প্রশাসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। তিনি আরও বলেন, ভোট গ্রহণ শুরুর আগে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা কেন্দ্র দখলের পরিকল্পনা করছে, এমন তথ্য রয়েছে।
মব দমন না করে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই জানিয়েছেন জাপা মহাসচিব। মব দমন না করে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। শনিবার দশ জানুয়ারি নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের প্রার্থিতা ফিরে পাওয়ার শুনানি শেষে তিনি এই মন্তব্য করেন। জাপা মহাসচিব বলেন, ইসির দাঁত আছে, শুধু দাঁত থাকলে হবে না, দাঁত সহ কামড় দিতে হবে, ইসিকে মব দমন করতে হবে। শামীম হায়দার পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশনকে পুরো দেশের নিয়ন্ত্রণ করতে হবে। এখন যে সরকার আছে সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। মবের কারণে আমাদের অনেক প্রার্থী ছোটখাটো ত্রুটি দূর করতে পারেননি। দলের প্রার্থীদের মনোনয়ন বিষয়ে জাপা মহাসচিব বলেন, আমাদের দল থেকে দুইশো চৌচল্লিশ জনকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এদের মধ্যে দুইশো চব্বিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, পঁচিশ জনের বেশি আপিল করেছিলেন। আজ প্রথম দফায় চার জনের মনোনয়নপত্র বৈধ হয়েছে, একটা পেন্ডিং আছে, বাকিগুলো আশা করি হবে। বাংলাদেশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই বিসিসিআই সেক্রেটারি। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের কয়েকটি ম্যাচ ভারতের বদলে শ্রীলঙ্কায় আয়োজনের জন্য আইসিসিকে অনুরোধ করেছে bangladesh. বিষয়টি নিয়ে অবশেষে নীরবতা ভাঙল ভারতীয় বিসিসিআই। যদিও তারা জানিয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বিসিসিআইয়ের নেই। সিদ্ধান্ত নিতে পারলে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ঘটনার সূত্রপাত বাংলাদেশের হিন্দু ধর্মের মানুষকে হত্যা দাবি তুলে দেশটির হিন্দুত্ববাদীদের চাপের কারণে বিসিসিআই নির্দেশ দেয় পেসার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য। পরে সেই নির্দেশ অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স কে কে আর মুস্তাফিজকে দল থেকে অব্যাহতি দেয়। এরপর bangladesh সরকার ও bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি নিরাপত্তার কারণে আইসিসিকে অনুরোধ করে ম্যাচগুলো ভারতের বদলে শ্রীলঙ্কায় স্থানান্তর করার জন্য।